প্রিয় ভাইয়েরা, অসংখ্য ধন্যবাদ আপনাদের আমার এই ভিডিওগুলো দেখার জন্য। আরেকটা কথা, আপনারা তো আমার মূল ভিডিওটা দেখেন না। তো দর্শক, আমার UZZAL AGRO একটা ইউটিউব চ্যানেল আছে, আমার ওই চ্যানেলে প্রত্যেকটা মেডিসিন বিষয়ে বলা থাকে, আপনারা চাইলে দেখতে পারেন। কেননা এই গরু বাছুর লালন পালন করলে গরু বাছুরের মেডিসিন সম্পর্কে আপনাকে অবশ্যই অভিজ্ঞতা অর্জন করতে হবে। আমরা অনেকেই হঠাৎ করে গরুর পাতলা পায়খানা বা আমাশয় হয়, এখন কি করবে মানে বুঝে উঠে পারে না, আবার ডাক্তার কাছে যোগাযোগ করবে সেটাও সম্ভব হয় না। আসলে ভিডিওটা যদি আপনারা মূল ভিডিও দেখেন যে কোন মেডিসিনটা আপনার গরুর কোন সমস্যা হলে ব্যবহার করবেন, আর এই মেডিসিনগুলো আপনারা কিভাবে সংগ্রহ করবেন বা এই মেডিসিনগুলো কোন সিজনের সময়ে বেশি প্রয়োজন হয়, আগে থেকে দুই চার পিস করে ঘরে রাখতে পারেন, যেহেতু দুই তিন বছরের ডেট থাকে। তো দর্শক, আপনারা যদি কেউ কোনো পরামর্শ বা কোনো মেডিসিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার এই প্রত্যেকটা মেডিসিনেরই একটা মূল ভিডিও UZZAL AGRO YouTube চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। আর অবশ্যই দেখবেন, কেন নয় এই সালফা থ্রি, সালফাডিন, অ্যামোডিস, ডাইরোভেট, বায়োলাক এই সকল ট্যাবলেট কোনটা কোন কাজ করে এই বিষয়ে ওই ভিডিওটি পরিবেশন করা। ধন্যবাদ।